ওই বেটা দেখিস, এহনে ওরাই গোল দিব, দেখিস তুই।
আরে বেটা না, তুই ওই পাশে যায় দেখ, ওই দেখ ওই দেখ বলটা লয়ে গেছে। ওরা একটাও গোল দিতে পারবো না, ওই দেখ বলটা লয়ে গেছে দেখ।
বাবা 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 বাবা, তুমি আমার শরীরে বাঁচো বাবা, আমার মায়ের বাঁচো বাবা।
আরে কাকা, আপনার মাইয়ার আমি বাঁচামু মানে?
বাবা তুমি আমার মায়ের সাথে সম্পর্ক করছো, তুমি কি করছো তুমি ভালো জানো বাবা। তুমি আমার মান সম্মান বাঁচো বাবা, আল্লাহ দয়া লাগে বাবা, তুমি আমার মান সম্মান বাঁচো বাবা।
দেখেন কাকা, আমি কিন্তু আপনার কথাবার্তা কিছুই বুঝতাছি না, কি বলবেন ভালো করে বুঝায় বলেন।
বাবা বাবা আমার মায়ের সব কইছে বাবা, আমার মায়ের পেটে তোমার সন্তান, তুমি আমার মায়ের বিয়ে করে আমার মান সম্মান বাঁচো বাবা। আমি তোমার দুইটা ফায়া ধরি বাবা, তুমি আমার মায়ের বিয়ে করে আমার মান সম্মান বাঁচো বাবা।
আমার মাথাটা গরম করতেছে রে। কি একটা মাইয়া জন্ম দিছস, কার সাথে নাকি আকাম করে পেট বাজায় লই আইছে, এখন এই দোষটা আমারে দিতেছস। দেখেন কাকা, যা হইছে হইছে, আমি আপনারে কিছু টাকা দিয়ে দিতেছি, চালু করে এই এলাকাতে বাগেন। আমার ভাইয়ের কানে যাওয়ার আগে তাড়াতাড়ি এলাকাতে যান।
আমি এই মুখ কেমনে সমাজে দিলাম আল্লাহ গো, আল্লাহ আমি এই বিচার কি পাইব না আল্লাহ।
দেখ দেখ টিয়া খাওয়ানোর লেগে কি নাটকটা করতেছে দেখ।
তোমার বিচার হবে।
বাজান তুমি আইছো
আরে ভাইজান তুমি আসছো?
বাজান, তুমি বিচারটা করো বাজান, এই সমাজে আমি মুখ দিয়ে যেতে পারতাম না বাজান।
এই ছোট লোকের বাচ্চা, আমার ভাই একজন এলাকার ভিতরে বড় চেয়ারম্যান, আমার ভাই হইয়া তার ছোট ভাইয়ের বিচার করব। আমার ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, তাই না ভাইয়া?